Hello students, this
Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন থেকে একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের ভূমিকা। ঠিক আছে, আজকে টপিক বা আজকের যে আলোচনার বিষয় আছে সেখানে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা যারা এর পরবর্তী সেশনে আমাদের সাথে যুক্ত হবে ভাবছো বা এই এক্সাম যেমন একেবারে তোমাদের আর হাতে বেশি সময় নেই, তো এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। প্রথম থেকে যেভাবে নোটসপত্র প্রোভাইড করা হচ্ছিল সেভাবেই কিন্তু সম্পূর্ণ নোটসপত্র এখনও তোমরা পাবে। এছাড়া যারা ভাবছো পরবর্তী সেশনের জন্য আমাদের সাথে যুক্ত হবে তাদের জন্য সকলকে রইল welcome. এবং তার জন্য তোমাদেরকে কি করতে হবে, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। এবং কোর্স ফি কিন্তু শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে ভীষণ সামান্য রাখা হয়েছে। কোর্স ফি আরও যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে পেয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আজকে আমাদের যে আলোচনার বিষয় আছে আমি সেটা শুরু করছি। দেখো, মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের ভূমিকা। প্রথমেই মানে এটা না বললেই নয় যে একটা বাচ্চা জন্মের পর থেকে কিন্তু তার প্রথম যে বিদ্যালয় বলো বা প্রথম যে সে শিক্ষাগুলো পায়, ঠিক আছে, শিক্ষা বলো, নানা ধরনের সাপোর্ট বলো, তো সমস্তটাই কিন্তু তার পরিবারকে ঘিরে গড়ে ওঠে। যখন সে পরিবারের থেকে যে শিক্ষাটা সে যে পাচ্ছে সেটা যখন তার দেখা যাচ্ছে যে কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখো পরিবার থেকে পাওয়া শিক্ষার কিন্তু কখনো কোনো ডেডলাইন থাকে না, কিন্তু একটা পর মানে একটা সময়ের পর কি হয় যে বাচ্চাকে পরিবারের গণ্ডি পেরিয়ে কিন্তু বিদ্যালয়ে যেতে হয়। কিন্তু এই যে বিদ্যালয়ে গিয়ে আমি কি ধরনের আচার আচরণ করব, বড়দের সাথে কিভাবে আচার আচরণ করব, নিজের থেকে ছোট বয়সীদের সাথে কিভাবে আচার আচরণ করব, এছাড়া সমবয়সীদের সাথে কিভাবে আচার আচরণ করব, সমাজে দুটো মানুষের সাথে আমি মিশবো কি করে, কিভাবে কথাবার্তাগুলো বলবো, এই সমস্ত শিক্ষাই কিন্তু আমাদের শুরু হয় পরিবার থেকে। এবং এই ক্ষেত্রে আমাদের যে একটা মেন্টাল কন্ডিশন থাকে বা মানসিক স্বাস্থ্য যে থাকে, সেখানে কিন্তু পরিবার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ দেখো যে আমরা বড় হওয়ার পরও সারাদিন খাটাখাটনির পর সারাদিন নানান ধরনের চাপ বলো, স্ট্রেস বলো, কাজের ক্ষেত্রে সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা কোথায় চলে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। সেখানে কি আছে, সেখানে কিন্তু আমাদের পরিবার আছে। এই যে সারাদিনের এত চাপ, এত টেনশন, এত স্ট্রেস, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা একটু শান্তির জন্য কোথায় চলে যাই বলতো, বাড়িতে চলে যাই, যেখানে আমাদের পরিবার আছে। এবার সেইখানে গিয়ে যদি আমরা আমাদের যে মানসিক স্বাস্থ্যটা রয়েছে, যেটা সারাদিনে নানান ধরনের টেনশন চাপে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সেই শান্তি বা সেই সুখটা যদি পরিবারে গিয়ে পাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যটা ভালো থাকবে বা ভালো থাকার কথা। তাহলে একটু জেনে নিই যে মানসিক স্বাস্থ্যে পরিবারের মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের কি কি ভূমিকা রয়েছে। দেখো, সবার প্রথমে আমি লিখেছি মানসিক সমর্থন।
মোস্ট ইম্পর্টেন্ট, মানসিক সমর্থন পরিবারের সদস্যদের কাছ থেকে পাওয়া একটা মেন্টাল সাপোর্ট কিন্তু অবশ্যই তোমার ডে টু ডে লাইফের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধু ডে টু ডে লাইফই না, মানে মনে করো যে খুব একটা মানে সেরকম একটা কোনো একটা প্রবলেমের সম্মুখীন হয়েছো, তো সেখানে দাঁড়িয়ে তুমি বাইরের কাউকে সেই কথাগুলো বলতে পারছো না, কিন্তু তুমি তোমার পরিবারের কাছে এসে কিন্তু খোলাখুলিভাবে সেই ব্যাপারটা আলোচনা করছো এবং সেখানে দাঁড়িয়ে তুমি যদি একটা মেন্টাল সাপোর্ট পাও তাহলে কিন্তু সেই সমস্যা থেকে বেরোতে কিন্তু তোমার হয়তো বেশি প্রবলেম ফেস করতে হবে না। তাহলে মানসিক, যেটা বললাম যে মানসিক সমর্থন, তোমার বাড়ির লোক যেন তোমার মেন্টাল কন্ডিশনটা বোঝে এবং সেইভাবে ভাবে যেন তোমার পাশে দাঁড়ায়, তো সেখানে অবশ্যই মানসিক সমর্থন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এরপরে হচ্ছে আবেগগত শিক্ষা। দেখো, এই পরিবারের মধ্যে থেকেই যখন আমরা ছোট থেকে বড় হয়ে উঠি, আস্তে আস্তে কিন্তু নিজের যে আবেগগুলো রয়েছে, ভালো লাগা, খারাপ লাগা, এই সমস্ত কিছুই কিন্তু আমরা পরিবারের সামনে রাখতে শিখি। এছাড়া কখনো কখনো দেখা যায় যে যখন আমরা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছি না, এই সময়ও কিন্তু পরিবার আমাদের হেল্প করে বা আমাদের সাহায্য করে, ঠিক আছে? এই যে আবেগকে যে প্রকাশ করা, এটারও কিন্তু মানে কিছু নিয়ন্ত্রণেরও ব্যাপার আছে। এবার মনে করো যে যদি এই শিক্ষাটা আমরা পরিবারের থেকে না পাই, তাহলে কিন্তু পরবর্তীতে যখন আমরা বিদ্যালয়ে যাব বা সমাজে যখন আমরা একটু বড় হচ্ছি, মিশতে যাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা প্রবলেম দেখা দেবে। তাহলে পরিবারের একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যে আবেগগত শিক্ষা, ঠিক আছে? এখানে একটা পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপরে হচ্ছে নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন। অবশ্যই পরিবারের নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা, প্রত্যেকটা পরিবারের কিছু না কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে যেগুলো আমরা একদম ছোট্ট বয়স থেকে শিখি এবং শেখা জিনিসগুলো নিয়েই কিন্তু আস্তে আস্তে আমরা বহির জগতের সাথে কিন্তু মিশতে শুরু করি, যোগাযোগ তৈরি করতে শুরু করি। যত আমরা জীবনে ডিসিপ্লিন হতে পারবো, যত আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাব, ততটাই কিন্তু আমরা নিজেদেরকে সমাজে একটা ভালো জায়গায় কিন্তু দাঁড় করাতে পারবো। তো অবশ্যই নিয়ম শৃঙ্খলার কিন্তু একটা ভূমিকা রয়েছে। এরপরে দেখো নাম্বার 4, সংকটে সহায়তা। দেখো, জীবনের বিভিন্ন সংকটে কিন্তু সবার প্রথমে তোমার যে ফ্যামিলির লোক আছে বা তোমার যে পরিবার আছে তাদেরকে কিন্তু সবসময় তুমি তাদের পাশে পাবে। কিন্তু এক্ষেত্রে একটা প্রবলেম দেখা যায় যে একটা বয়সের পরে কিন্তু আমরা সেইভাবে বাড়ির লোকের সাথে সমস্ত কিছু কিন্তু শেয়ার করে উঠতে পারি না। তো তখন দেখা যাচ্ছে যে একটা প্রবলেম দেখা যায় যে না বাড়িতে কিছু বলতে পারছি না বাইরে কিছু বলতে পারছি। তো এক্ষেত্রে কিন্তু পরিবারের একটা ভূমিকা থেকেই যায় যে সেই বাড়ির বাচ্চা বা যেই হোক, সে যত বড়ই হয়ে যাক বা বয়স্ক হয়ে যাক, সে বা তিনি বা তারা যেন নিজেদের কথাগুলো পরিবারের সামনে বলার মতো একটা মানে কি বলবো কমফোর্টেবল যেন একটা জায়গা পায়, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবারের একটা ভূমিকা রয়েছে। এরপরে হচ্ছে সংযোগ ও যোগাযোগ। সংযোগ ও যোগাযোগের মধ্যে চলে আসলো পরিবারের সদস্যদের মধ্যে মানে খোলা মনের এবং সৎ যোগাযোগ কিন্তু মানসিক স্বাস্থ্যটাকে অনেকটাই উন্নত করে তোলে। মানে বাড়ি মানে কি, পরিবার মানে কি, যেখানে তুমি সারাদিন খাটাখাটনি করে আসার পরে একটু শান্তি পাচ্ছ, সেটাই তো তোমার পরিবার। সেখানেই তোমার যদি মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে, তাহলে কিন্তু আসলে এটা একটা সমস্যার বিষয়। এরপরে রয়েছে নাম্বার 6, মূল্যবোধ ও নৈতিকতা। এখানে বলা হচ্ছে যে পরিবারের মাধ্যমে একজন ব্যক্তি তার নৈতিক মূল্যবোধ এবং সামাজিক নীতি শেখার, মানে যা তাদের নৈতিক মূল্যবোধ রয়েছে যে যা বা সামাজিক নীতি যা আছে সমস্তটাই কিন্তু কোথা থেকেই, পরিবারের থেকেই কিন্তু শেখে। এবং এই ক্ষেত্রে কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই পরিবারের থাকে, কারণ পরিবারই হচ্ছে, আমি বললাম না একদম শুরুতেই যে স্কুলে যাওয়ার আগে তার প্রথম বিদ্যালয়, একটা বাচ্চার প্রথম বিদ্যালয় বা মানুষের মতো নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলার যে প্রাথমিক জিনিসগুলো, যেগুলো বেসিক জিনিসগুলো, সেগুলো কিন্তু আমরা অবশ্যই পরিবারের থেকেই শিখি এবং এই শেখার কিন্তু কখনো শেষ থাকে না, ঠিক আছে? তো এই ছিল আজকে তোমাদের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন থেকে মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের ভূমিকা। আশা করছি পয়েন্টের মাধ্যমে আমি জিনিসগুলো তোমাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি। ভালো লাগলে ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো একটা টপিক নিয়ে। Thank you.